কোন আন্দোলনকারী যদি রাজপথকে ভালোবেসে আন্দোলন করে, রাজপথ কোনোদিন আন্দোলনকারীর সাথে বেইমানি করে না। মানুষের সবচেয়ে বড় আদালত হলো তার বিবেক। এদেশে 18 কোটি মানুষের কাছে আমরা প্রশ্ন রেখে দিতে চাই, আপনাদের বিবেকের আদালতকে প্রশ্ন করে দেখুন আমরা বিডিআররা কতটুকু অপরাধী ছিলাম। দেশি বিদেশি চক্রান্তের ফলে বলির পাঠা করে আমাদের চাকরিটুকু কেড়ে নেওয়া হয়েছে। আমরা এদেশের নাগরিক, আমাদের দাবিটুকু মেনে নেন, আমাদেরকে চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা করুন। ইনশাল্লাহ এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছি, আমৃত্যু যুদ্ধ করে যাব, আমৃত্যু দেশের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এস এ শাহিদ খান ভাইকে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন 66 ক্ষতিগ্রস্ত বিডিআরের সাবেক সম্মানিত সভাপতি, বর্তমান 66 ক্ষতিগ্রস্ত বিডিআরের আন্দোলন কমিটির অন্যতম সভাপতি হাবিলদার মাহবুব স্যার। হাবিলদার মাহবুব স্যারকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আজানের টাইম হয়ে গেছে, আজান বললে আমরা এখানে নামাজ পড়ে উঠবেন না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি তৎকালীন সদর দপ্তর পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে যে নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল এবং একটি অপর তকমার মাধ্যমে আমাদের হাজার হাজার বিডিআরকে বিদ্রোহী আখ্যা দিয়ে প্রায় 9,000-এর উপরে সদস্যকে চাকরিচ্যুত করে বিভিন্ন নামে সাজা দিয়েছিল। তারই প্রতিবাদ করে আজকে আমরা রাস্তায় আছি। আমাদের আন্দোলনের এই ষষ্ঠ দিনে আজকে যারা উপস্থিত আছেন সকল সাথী ভাই, সবাইকে অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে বলতে চাই, 6 দিন রাস্তায় থাকার পরও কেন সরকার আসে না আর কেন উমধারা পরিবর্তন হয় না? আমি ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। কাল হাসরের মাঠে যখন কঠিন মুসিবতের সময় আমরা কোরআন হাদিসে পেয়েছি, একটি নেকির জন্য মানুষ পাগল পাগল হয়ে ঘুরে বেড়াবে। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। কারণ 50টি নেকি যার থাকবে আর যার 51 নেকি থাকবে, ওই ব্যক্তি যদি একটা নেকি তার বেশি হয় তাহলে সে বেহেশতে যাবে, আর যদি একটা নেকি কম হয় তাহলে সে দুজকে যাবে। এই সেই মিজানের পাল্লার হিসাব। এখন বুঝতে হবে একটা নেকি ট্রানজিট পয়েন্ট। আপনার 49টা নেকি যদি থাকে, শুধু একটা নেকি যদি না থাকে আপনি বেহেশতে যাইতে পারবেন না। সেই জন্য একটা নেকিকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। তদ্রূপ আমাদের যে উমধারা, সেটা হলো একটা ট্রানজিট পয়েন্ট। আমি একটু বিশ্লেষণ করে বুঝতে পারবেন, এই ট্রানজিট পয়েন্ট অর্থাৎ উমধারা যদি বহাল থাকে তাহলে এই মিথ্যা মামলায় অভিযুক্ত ক্ষতিগ্রস্ত বিডিআর বিদ্রোহ মামলার আসামি সারা জীবন এর অপবাদ মাথায় নিয়ে ঢুকে ঢুকে তার পরিবার সহ মানবতার জীবন যাপন করে ঢুকে ঢুকে মারা যাবে। আর এই ধারা যদি পরিবর্তন হয়, তাহলে এই তদন্ত কমিশন সহজভাবেই আমাদের জেলবন্দি ভাইদের কাছে যেতে পারবে, তাদের থেকে তথ্য সংগ্রহ করতে পারবে এবং সেই তথ্যের ভিত্তিতে শত শত সেনা অফিসার, শত শত রাজনীতিবিদ সেই অপরাধের সাক্ষী হয়ে না, অপরাধী হয়ে চিহ্নিত হয়ে জেলখানায় ঢুকে ঢুকে জীবন যাপন করবে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। সেই জন্যই এই একমাত্র অবধারণা টার্নিং পয়েন্ট। যদি সেটা বহাল থাকে, তাহলে বিডিআর ধুকে ধুকে মারা যাবে, আর যদি এটা পরিবর্তিত হয়, তাহলে বহু সেনা অফিসার, বহু রাজনীতিবিদ জেলখানার প্রকোষ্ঠে পড়ে ধুকে ধুকে মারা যাবে। সেই জন্য এটি পরিবর্তন হয় না। তাই আমি এই ক্ষতিগ্রস্ত বিডিআরের কাছে সাথী ভাইদেরকে বিনীত আহ্বান জানাবো, বিষয়টি অত্যন্ত জটিল, তারপরেও অসম্ভব বলে কোনো কিছু নয়। আমরা সাথী ভাই যদি ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে সকলের সার্বিক অংশগ্রহণে আমরা ঐক্যবদ্ধ এবং জোরালো আন্দোলন গড়ে তুলতে পারি, অবশ্যই সরকার আমাদের আন্দোলনের মুখে এই দাবি পরিবর্তন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, কোনো পরিবর্তন করে নিজের অধিকার নিয়ে ঘরে ফিরে যাব, এই প্রত্যাশা নিয়ে সকলকে নামাজ পড়ার আহ্বান জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।